নমস্কার, Swapan lifeline সবাইকে স্বাগতম। আপনি যদি রোজ একটি করে কলা খান, সেই কলা আপনার শরীরে কি কি উপকার করে, তেমনি ছটি উপকারের কথা আজকে এই ভিডিওতে অতি সংক্ষেপে বলবো। কলা-তে থাকে শক্তি, এর ভেতরে থাকে গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ এবং এগুলো শরীরকে শক্তি প্রদান করে। যাওয়ার পরে যদি আপনি ক্লান্ত বোধ করেন তখন একটি কলা খেলে আপনার কিন্তু এনার্জি ফিরে আসে। এই জন্য যারা অ্যাথলিট তারা কিন্তু প্রায়ই কলা খায় এবং তাদের যখন ব্যায়াম করে বা পরিশ্রম করে তখন তারা অবশ্যই তাদের খাদ্যের সঙ্গে কলা রাখে। কলায় থাকে যথেষ্ট পরিমাণ পটাশিয়াম। এই পটাশিয়াম আমাদের হৃদযন্ত্রকে সুস্থ রাখে এবং পটাশিয়াম আমাদের রক্তচাপ কমায়, যার জন্যে কলা আমাদের হার্টের পক্ষে উপকারী। কলায় থাকে প্রচুর পরিমাণে ফাইবার। এই ফাইবার যেমন আমাদের শরীরের ভেতর, অন্ত্রের ভেতর যায় এবং আমাদের পেট পরিষ্কার করে, আমাদের প্রিবায়োটিক হিসাবে কাজ করে এবং যে সমস্ত ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া তাদের খাদ্য হিসাবে কাজ করে। এখানে একটি কথা বলে রাখা দরকার, কলা যত কাঁচা হবে তার ভেতরে ফাইবারের পরিমাণ তত বেশি থাকবে, কলা যত পেকে যাবে সেখানে ফাইবারের পরিমাণ কম থাকবে এবং গ্লুকোজের পরিমাণ বা শর্করার পরিমাণ বেশি থাকবে। এই জন্যে যারা Diabetes যুক্ত বা যাদের ফাইবারের বেশি প্রয়োজন বোধ করেন তারা একটু মাঝারি পাকা কলা খাবেন, একদম পাকা কলা বেশি খাবেন না, তাতে ফাইবারের পরিমাণ কম এবং কাঁচা কলায় ফাইবারের পরিমাণ বেশি। কলা মন ভালো করে, আমাদের প্রশান্তি দেয়। আমাদের মন ভালো করার জন্য যে হরমোন আছে সেটি হচ্ছে সেরোটোনিন এবং কলার ভেতর থাকে ট্রিপ্টোফ্যান। এই ট্রিপ্টোফ্যান আমাদের শরীরে গিয়ে সেরোটোনিনে রূপান্তরিত হয়। এই জন্যে কলা খেলে প্রশান্তি থাকে এবং মন ভালো থাকে, আমাদের একটি ভালো লাগা কাজ করে, অর্থাৎ ওয়েলবিং ফুড হচ্ছে এই কলা। কলা ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। কলার ভেতর যে পরিমাণ ফাইবার আছে সেই ফাইবার যখন পেটে থাকে তখন পেট ভর্তি থাকে এবং আমাদের খাবার ইচ্ছা কমে যায়, যার ফলে টোটাল ক্যালোরি ইনটেকের পরিমাণ কমে যায় এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ওজনও কমতে শুরু করে বা ওজন বাড়ে না। কলা ত্বক ভালো রাখে। কলার ভেতরে যে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে প্রচুর পরিমাণে, যেগুলো আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের রিঙ্কেল কমায় এবং ত্বককে সুস্থ সবল রাখে। কোথাও কিছু আঘাত পেলে সেগুলো তাড়াতাড়ি দ্রুত নিরাময় হয়। এই জন্যে প্রতিদিন একটি করে কলা খেলে শরীরের নানাবিধ উপকার হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্ভব হলে প্রতিদিন একটি করে কলা খান যে কোনো সময়। আপনার শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনি সুস্থ থাকুন। ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করুন। নমস্কার।